বহুদিন পর শাবনূরকে দেখে কেঁদে কেঁদে কি বললেন অসুস্থ আনোয়ারা, জানতে পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। গত শুক্রবার ছিল চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এই নির্বাচনে ভোট দিতে বহুদিন পর এফডিসিতে আসেন এক সময়ের আলোচিত চিত্রনায়িকা শাবনূর। এই দিন Dhallywood সম্রাজ্ঞীকে পেয়ে তাকে ঘিরে ধরেন দীর্ঘদিনের সহকর্মীরা। সেই সঙ্গে ভোট চাইতে নায়িকার কাছে হুমড়ি খেয়ে পড়েন নির্বাচনের প্রার্থীরা। পরে পুলিশের সহায়তায় ভোট কেন্দ্রে প্রবেশ করেন শাবনূর। এফডিসিতে প্রবেশ করতেই নায়ক রুবেলকে জড়িয়ে ধরেন শাবনূর। রুবেল বলেন, বাংলাদেশের অন্যতম একজন স্টার আমার ছোট আদরের বোনটি। এরপর চিত্রনায়ক riyaz এর সঙ্গে দেখা হতেই অভিনেতা বলে ওঠেন, তুমি কখন এলে? সেই সময় riyaz মজা করে বলেন।
ও, অনেকদিন পরে দেখা হলো রুবেল ভাইয়ের নায়িকার সাথে, আমার নায়িকার সাথে অনেক ভালো লাগছে।
তোমার কি?
আজকে সবাই মিলে আমরা অত্যন্ত আনন্দ।
এরপর চলচ্চিত্র অভিনেত্রী আনোয়ারার সঙ্গে দেখা করতে ছুটে যান শাবনূর। শাবনূরকে জড়িয়ে ধরে চুমু খান এই অভিনেত্রী। তখন শাবনূর বলেন,
আমার এর চেয়ে পাওয়া চাওয়া আর কিছু নাই। সে আমাকে এত দিন পর, আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ ছিল। আমি সবসময় টেলিভিশনে দেখি তার ইন্টারভিউ।
বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের পাশে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।